আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সারি সারি করে সাজানো রয়েছে স্পেশালি শাহী হালুয়া। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমি বিভিন্ন ভিডিওতে অল্প অল্প কিছু হালুয়া তৈরি করে থাকি। যেমন অর্ডার হয় তেমনই আসলে অর্ডার অর্ডার অনুযায়ী আমরা ওষুধগুলো তৈরি করে থাকি। কিন্তু ইদানিংকালে আমাদের এত বেশি সারা সারা দেশ থেকে অর্ডার আসতেছে আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক বেশি হালুয়া বর্তমানে প্রস্তুত করতেছি। বাংলাদেশের যে কোনো জেলা এবং বিভাগীয় শহর থেকে আপনারা এই ওষুধগুলো নিতে পারবেন। এটি আসলে কি রোগের কাজ করে, অনেকেরই প্রশ্ন যে ভাই এত যে হালুয়া বানাইছেন, এই হালুয়া খেলে কি করবে, কি কাজটা করবে? অ্যাকচুয়ালি এটা হলো বিবাহিত এবং অবিবাহিত দুইজন পুরুষই খেতে পারবে। এটা মূলত যৌন রোগের হালুয়া। যে সকল ভাই বিয়ে করতে ভয় পাচ্ছেন যে হস্তমৈথুন করার কারণে লিঙ্গ ছোট হয়ে গেছে, লিঙ্গ চিকন হয়ে গেছে, আগের মতো দাঁড়ায় না বা দাঁড়াইলে একাই নুয়ে যাচ্ছে, আর যে সকল ভাই বিয়ে করার পরে বেশি সময় দিতে পারছেন না, এক দুই মিনিটের ভিতরেই আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, বা একবার বীর্যপাত হলে দ্বিতীয়বার আর প্যানিসটা দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না, এই জাতীয় সমস্যাটাকে ভিতর থেকে সারিয়ে তুলতেই হালুয়াটি ভূমিকা রাখবে। এছাড়া যে সকল ভাইয়ের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ হতে হতে চেহারা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আপনার চোয়াল ভেঙে গেছে, বুকের হাড় বের হয়ে গেছে, রুচি কমে গেছে, ঘুম কম হচ্ছে, এই হালুয়াটি খেলে আপনার সেই সমস্যাগুলো ভিতর থেকে সেরে যাবে। এছাড়া যাদের লিঙ্গ একদমই ছোট হয়ে গেছে, ভিতরের দিকে ঢুকে গেছে, বা লিঙ্গ দাঁড়াইলে নরম থাকে, অনেকের অন্ডকোষ ঝুলে গেছে, ব্যথা করে, এই জাতীয় সমস্যার জন্য এই হালুয়াটি তৈরি করা হয়েছে। তো একজন রুগী ফুল কোর্সে আপনার এরকম চার কৌটা হালুয়া পাবেন। আমি কিন্তু এর আগে অনেক ভিডিওতে এই কথাটাই বলেছি যে এটা হাফ কেজি হালুয়া আছে, এরকম হালুয়া একজন রুগীর চার কৌটা লাগবে। এটা দেড় মাস খাবেন, আশা করি আমি যে রোগগুলোর কথা বলেছি ভিতর থেকে রোগগুলো সেরে যাবে ইনশাল্লাহ। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যদি নিতে চান আপনার নাম, মোবাইল নাম্বার ও ঠিকানা আমাদেরকে মোবাইলের মাধ্যমে বলবেন, আমরা লিখে নিব, মেমো করব এবং আমরা আপনার কাঙ্ক্ষিত ঠিকানাতে বিশেষ করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যগুলো আমরা ডেলিভারি করে থাকি। এছাড়া আপনার সুবিধা মতো যে কোনো কুরিয়ারেই আমরা পণ্যগুলো দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, যাদের দেখার প্রয়োজন শেয়ার করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।